ছিলেন এবং ওনারা আশ্বস্ত করছেন এবং বারবার বলছেন যে আমরা তদন্ত অত্যন্ত নিরপেক্ষভাবে করব, আপনারা একদম নিশ্চিন্তে থাকুন, রিপোর্ট যাই থাক আমরা অন্যভাবেও ইনভেস্টিগেশন করব এবং যারা দোষী তারা যেন অবশ্যই শাস্তি পায়। দুজনের সঙ্গে আরও লোক আছে, আমরাও জানি এবং আমরা ইন্টারোগেশন করছি। আমরা অবশ্যই নামগুলো পেয়ে যাব খুব শীঘ্রই এবং যারা যারা দোষী প্রত্যেককে আমরা ধরে অ্যারেস্ট করে শাস্তি দেওয়ার চেষ্টা করব আইন অনুযায়ী। তো আপনারা এখানে আমাদের যা কথা হলো, ডিএসপি অপারেশন সাহেব আছেন, সিআই সাহেব আছেন এবং এই পুরো কেসটা অ্যাডিশনাল এসপি সাহেব এবং এসপি সাহেব নিজে তদারকি করছেন। ওনারাও অনুরোধ করছেন যে কিছুদিন সময় দেওয়া হোক এবং তদন্ত একদম নিরপেক্ষভাবে হবে, কোনো রকম ধর্মীয় ভেদাভেদ আমরা দেখব না। আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই যারা যারা দোষী আরও আছে প্রত্যেককে আমরা অ্যারেস্ট করে আইনের মাধ্যমে আমরা তাড়াতাড়ি করে চার্জশিট দিয়ে যেন বেল একদম না পায় তার চেষ্টা করব। ঠিক আছে? যেহেতু আমরা আইনকে সবসময় মাথায় নিয়ে চলি, পশ্চিমবঙ্গ সরকারের প্রতি আমাদের আস্থা ভরসা আছে, পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা ভরসা আছে, আমরা অবশ্যই ওনাদের কথার সঙ্গে সহমত হচ্ছি, আমরাও চেষ্টা করব এবং আমরাও আশা করব যে ওনারা যে কথা দিয়েছেন সে কথা রাখবেন। দোষী যারা আছে প্রকৃত তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া হবে এবং ওনাদের আশ্বাসে আমরা আশ্বস্ত হয়ে আজকে আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ এখানে শেষ করব এবং যেমন আমরা রিপোর্ট পাবো তারপরে কর্মসূচি আপনাদেরকে অবশ্যই আমরা জানিয়ে দেবো। সবাই আমাদের সঙ্গে থাকুন।
বলছি পিএম রিপোর্টটা যদি যে ডাক্তারটা ভুল দিবে তার বিরুদ্ধেও যেমন আইনত ব্যবস্থা নেওয়া হয়।
হ্যাঁ, আমরা অবশ্যই বলে এসেছি ওটা, এবং তার জন্য টাউন মুসলিম কমিটি
কথা বলেছিল, বলছি ওই যে কারবাই করেছে কবে থেকে করবে?
আজ থেকে এবং ইমিডিয়েটলি করবেন এবং সময় বেশি নেবেন না, চার্জশিটও তাড়াতাড়ি তৈরি করে জমা দেবেন যেন বেল না পায়।
আজ থেকে তো ওটাই বলছি।
যারা যারা যুক্ত আছে প্রত্যেককে অ্যারেস্ট করে যেন শাস্তি পায় তার বন্দোবস্ত করা হবে বলে আমাদেরকে অবশ্য আশ্বস্ত করা হয়েছে। আমরা যেহেতু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা আশ্বাস নিয়ে যাচ্ছি এবং আশা নিয়ে যাচ্ছি যে আমাদের সঙ্গে বিচার হবে। সবাই আজকে যেভাবে সহযোগিতা করেছেন আগামী দিনেও আমাদের সঙ্গে থাকুন। আমরা আইনের মতো মাথায় মেতে নিয়ে কিন্তু আমাদের আন্দোলন জারি রাখবো। যে বাচ্চা ছেলেটাকে মারা গেছে তার সঙ্গে যেন সঠিক বিচার হয় তা অবশ্যই আমরা চেষ্টা করব এবং সবসময় আমরা সহযোগিতা করব পুলিশের সঙ্গে এবং যে মারা গেছে তার মা এবং ছোট ভাইটার সঙ্গে সবসময় সহযোগিতা করব। আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা মাথায় রাখবেন। কিন্তু কিছুদিন যখন সময় চাইছেন প্রশাসন, আমরা সময় দিচ্ছি, আমরা দেখবো কত শীঘ্রই ওনাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এবং কিভাবে তদন্ত এগোচ্ছে আমরা সবসময় খবর রাখবো, আপনাদেরকেও আমরা খবর।